প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এ পর্বে আমরা 63 পৃষ্ঠার যে কাজ ছিল এই কাজের গ নম্বর অঙ্কটা সমাধান করব। এর আগের পর্বে আমরা ক ও খ সমাধান করেছিলাম। আর এই অধ্যায়ের অনুশীলনীর সকল অঙ্কগুলো পর্যায়ক্রমে পার্ট বাই পার্ট কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে। তোমরা সবাই চ্যানেল থেকে ভিডিওগুলো দেখে অঙ্কগুলো শিখে নিতে পারো, ঠিক আছে? তো দেখো গ নম্বরে কি আছে, গ x cube plus 6x square plus 11x plus 6, ঠিক আছে? তো আমরা এটা কি ধরবো, এফ অফ এক্স ধরে নেবো। ধরি f of x equal to x cube plus 6x square plus 11x plus 6। এখানে আমরা দেখতে পাচ্ছি সবগুলো উপাদান কি প্লাস চিহ্ন, অর্থাৎ পজিটিভ, তাই না? কোনো মাইনাস চিহ্ন নেই। তো এইটাকে যদি জিরো করতে হয় তাহলে আমাদের অবশ্যই মাইনাস চিহ্ন ধরতে হবে। আর এখানে ধ্রুবক পদ কি আছে, 6 আছে। তো এই 6 এর ভাঙলে আমরা কি পাবো, 6 অর্থাৎ 3। তার মানে আমরা যদি প্লাস মাইনাস 2 বা প্লাস মাইনাস 3 বা প্লাস মাইনাস 6 ধরি তাহলে আমরা এই রাশিটার মান শূন্য পাবো। মানে কি পাওয়ার সম্ভাবনা আছে, প্লাস 3 হতে পারে, মাইনাস 3 হতে পারে, প্লাস 2 হতে পারে, মাইনাস 2 হতে পারে, অথবা প্লাস 6 হতে পারে, মাইনাস 6 হতে পারে। এইগুলো করলে আমরা এই রাশিটার মান শূন্য পাবো। তো এখানে যেহেতু সবগুলো প্লাসে আছে তো এই জন্য আমরা কি করব, প্লাস সাইনের কোনো মান শূন্য হবে না। কারণ কি, তুমি এখানে প্লাস দিয়ে যাই ধরো এই মানটার কি হবে, পজিটিভ হবে, ঠিক আছে? তো আমরা -1 ধরে দেখবো রাশিটার মান কি হয়, ঠিক আছে? অতএব x equal to -1 হলে দেখো কি আসে, f of -1 equal to কি হবে, -1 এর whole cube plus 6 -1 এর whole square plus 11 into -1 plus 6, ঠিক আছে? এটা ক্যালকুলেশন করো কি হয়। প্রথমে হচ্ছে -1 3 বার গুণ হবে, 3 টাইমস, অর্থাৎ -1 পাবো আমরা। -1 গুণ -1 গুণ -1 কি হবে, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, ঠিক আছে? আর এখানে দেখো এই 1টা দুইবার গুণ হলে প্লাস হবে, অর্থাৎ এখানে আমরা কি পাচ্ছি, 6 পাচ্ছি। আর এখানে দেখো 11 মাইনাস 1 অর্থাৎ -11 পাবো, আর এখানে 6 আছে। তার মানে আমরা যদি যোগগুলো যোগ করি তাহলে কত পাবো, 12, আর বিয়োগগুলো যোগ করি তাহলে পাবো 12। তার মানে এটার মান 0 আসতেছে, ঠিক আছে? অনুরূপভাবে তুমি এখানে এই এক্স এর মান -2 -3 বসালেও কিন্তু এই রাশিটার মান শূন্য হয়। তো আমাদের প্রয়োজন কিন্তু একটা, যে কোনো একটা নিয়ে তুমি উৎপাদক বিশ্লেষণ করতে পারবে। অর্থাৎ এখানে এফ অফ -1 নিয়েছি আমরা, তুমি -2 নিয়ে যদি 0 পাও তো সেটাও নিতে পারো, রেজাল্ট কিন্তু একই আসবে। আমরা তাহলে লিখে দেবো যেহেতু x equal to -1 হলে f of x equal to 0 হয়, সেহেতু এক্স, এখানে যেহেতু মাইনাস ধরেছি তো উৎপাদক কী হবে? এর অপোজিট, মাইনাস থাকলে প্লাস, অর্থাৎ এক্স প্লাস ওয়ান বহুপদীটির একটি উৎপাদক, ঠিক আছে? তো সেম প্রসেস আমরা আগের মতোই এই প্রদত্ত রাশি যেটা আছে এখন সেটা লিখবো। দেখো এখানে কি আছে আমাদের, f of x equal to x cube plus 6x square plus 11x plus 6, ঠিক আছে? বরাবর আগের মতোই আমরা এক লাইন গ্যাপ দিয়ে পাওয়ার কত আছে 3 আছে, তো 3 টাইমস লিখবো কোনটা, এই এক্স প্লাস ওয়ানটা, ঠিক আছে? এক্স প্লাস ওয়ান, এখানে লিখবো এক্স প্লাস ওয়ান, আবার এখানে লিখবো এক্স প্লাস ওয়ান, ঠিক আছে? এখন কি করব, এখন এটা মেলাবো, অর্থাৎ এই লাইনের সাথে কি গুণ করলে x to the power 3 হয়, খুবই সহজ, শুধু একটা মেলাবো, প্রত্যেকটার একটা করে মেলাবো আর বাকিটা অটোমেটিক্যালি হয়ে যাবে, ঠিক আছে? তো দেখো এখানে এক্স কিউব আছে, এখানে এক্স আছে, অর্থাৎ এর সাথে যদি আমরা এক্স স্কোয়ার গুণ করি তাহলে দেখো x to the power 3 পাই, প্রথমটা গুণ করলে x to the power 3 পাই। এখন বাকিটা অটোমেটিক্যালি গুণ করে দেবো আমরা, এই এক্স স্কোয়ার আর এই ওয়ান গুণ করলে আমরা কি পাচ্ছি, এক্স স্কোয়ার পাচ্ছি, ঠিক আছে? এখন এই লাইনে দেখো আমাদের ছিল কি 6x square, আমরা পেয়েছি কি এক্স স্কোয়ার, তার মানে আরও 5টা এক্স স্কোয়ার আমাদের প্রয়োজন। তো সেই জন্য আমরা এখানে 5x স্কোয়ারটা লিখে নেব, পাশাপাশি দেখবো যে কত লিখলে এখানে 5x square পাই আমরা, ঠিক আছে? এখানে এক্স আছে, তার মানে আরও যদি 5x লিখি, এবার গুণ করে দেখো কি হয়, 5x square হবে, তার মানে আমরা এটা পেয়ে গেছি। এখন বাকিটা আমরা অটোমেটিক্যালি গুণ করে দেবো, অর্থাৎ 5x গুণ প্লাস 1, তাই না? তো 5x আর 1 দুটাই প্লাস গুণ করলে কি হবে, 5x হবে। ওকে, এখন আবার উপর লাইন দেখবো, উপর লাইনে কি আছে আমাদের 11x, আমরা পেয়েছি কত 5x, আর কত লাগবে, আরও 6x এর সাথে যোগ করতে হবে। তো 6x যদি আমরা যোগ করি তো 11x পেয়ে যাচ্ছি, কিন্তু এখানে যদি 6x বানাতে গেলে আমাদের কি করা লাগবে, এখানে 6 দিয়ে গুণ করতে হবে, কি 6 প্লাস 6, ঠিক আছে, প্লাস 6। তো 6 দিয়ে যদি গুণ করি তাহলে কি হবে, 6x হচ্ছে, আর পরেরটা দেখো অটোমেটিক্যালি আমাদের মিলে যাচ্ছে, প্লাস 6 গুণ 1 অর্থাৎ 6 হচ্ছে, ঠিক আছে। এখন তুমি এটা ক্যালকুলেশন করে দেখো, এটা এটা সেম। ওকে, তো এখন আমরা কি পেলাম এখানে, আবার আমরা এটা থেকে কমন নেবো x plus 1, ঠিক আছে। x plus 1 common নিলে আমরা কি থাকে এখানে এক্স স্কয়ার, এখানে থাকতেছে 5x, আর এখানে থাকতেছে 6, ঠিক আছে। তো যেহেতু আমরা উৎপাদকের অঙ্ক করতেছি, তো এটাকে আরো ভেঙে ভেঙে ক্ষুদ্রতর উৎপাদকে বিশ্লেষণ করা যায় কিনা সেটা কিন্তু আমরা লক্ষ্য রাখতে হবে, ঠিক আছে। তো দেখো এখানে আমরা x প্লাস 1 পেয়েছিলাম, আর এটাকে যদি আমরা মিডিল টার্ম পদ্ধতিতে সমাধান করি তাহলে কি পাবো, এক্স স্কয়ার, এখানে 6x square হবে, এটা এটা গুণ করতে হয়, তো 6x square ভেঙে আমরা 5x বানাবো, অর্থাৎ 3 দুগুণে 6, 3 আর 2 5, খুবই সহজ। এখানে 3x plus 2x, এটা এটা গুণ করে দেখো 6x square হয়, আবার যোগ করলে 5x হচ্ছে, তাই না? ওকে, তো এখন দেখো প্রথম অংশটুকু রেখে দেবো আমরা, অর্থাৎ এক্স প্লাস ওয়ান, আর এখানে কি পাবো কমন নেবো, এই দুইটা থেকে কমন নেবো আর এই দুইটা থেকে কমন নেবো। প্রথমে একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, এখানে এই দুইটা থেকে কি কমন যাবে, এক্স কমন যাবে। এক্স কমন নিলে কি হচ্ছে এক্স প্লাস থ্রি, আর এখানে টু কমন নিতে হবে, নিলে এক্স প্লাস থ্রি। অর্থাৎ আমরা মনে রাখবো এইটুকু আর এইটুকু যেন সেম হয়, ঠিক আছে? তো দেখো আমাদের মিলে গেছে। এখন কি করবো আমরা, প্রথম অংশটুকু তো রেখে দিতে হবে এক্স প্লাস ওয়ান, তারপরে এইটা আবার এক্স প্লাস থ্রি কমন নেবো। এক্স প্লাস থ্রি কমন নিলে আমরা কি পাবো, এখানে এক্স থাকতেছে আর এখানে কি থাকতেছে টু। তো আমি আগেই বলেছিলাম যে এটার মান -2 এবং -3 ধরলেও কিন্তু জিরো হয়। তো দেখো আমরা এই উৎপাদকটা আগেই নিয়েছিলাম, তো তুমি চাইলে এটাও নিতে পারো, অর্থাৎ -3 ধরতে পারো, এই রাশিটার মান শূন্য হবে, আবার -2 ধরলেও শূন্য হবে, ঠিক আছে? ওকে, তো আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। আর এই অধ্যায়ের সকল অঙ্কগুলো কিন্তু আমার চ্যানেলে আছে, আমি আগেই বলেছিলাম, তো সবাই অঙ্কগুলো দেখবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। ভালো থেকো, আল্লাহ হাফেজ।